সুপ্রিয় দর্শক, আমার সকল প্রিয় বন্ধুমহলকে স্বাগত। আজকের এই কলমের মধ্য দিয়ে আমার ফিরে দেখা শরৎ শেয়ার করছি আমার বন্ধু মহলে। শরৎ চলছে, আমার বয়সও বাড়ছে। ফিরে দেখা শরতের কিছু স্মৃতি আজও মনকে নাড়া দেয়। সেই ফোটা কাশ, সেই জুলি হাতা মিডি স্কার্ট, ওই দূরে ভেসে আসা ছায়াছবির গান আজও ভালো লাগায়। দিন চলে গেছে, সময়ও চলে গেছে, নতুনের সঙ্গে আমরা নিত্যদিন মানিয়ে নিই। আজকের এই শরতের শুভ দিনে আমার পরিণত মনস্কর মননে সেই দিনগুলোকে শব্দে সাজাতে ভালো লাগে। অনেকটা দিন কেটে গেছে, অনেকটা দিন কাটলো, অনেকগুলো বছর পার হলো। সেই নীল আকাশ পেঁজা তুলোর মতো ভেসে যাওয়া আজও দু চোখে আমি তাকিয়ে দেখি। মনে পড়ে যায় সেই সব অতীতকে, যেটা এক সময় ছিল রংচঙে। হাত ধরে প্রিয়জনদের সাথে ঠাকুর দেখতে যাওয়া, রাস্তায় কত কিছু কিনে খাওয়া।
একটু নীরবে বসে ভেবে যাই, আহা কি ভালোই ছিল সেই শরৎগুলো। আজকের শরৎ তো অনেক স্মার্ট, অনেক বেশি সৌন্দর্যে হয়তো ভরে যাওয়ার সেই আগামী। তবুও সেই মহালয়ার ভোর আজও ভালোবাসা দিয়ে যায়। ছোটবেলার সেই ফিরে দেখার শরৎগুলোকে যখন মনে পড়ে যায়, আপলোডে ভিডিওটা থেকে যাবে। যখন আসবে অবসর, তখন ফিরে দেখি সেই মিতালিকে আজ যা কবিতার কলমেতে। পুজো সবার ভালো কাটুক, আশা রাখি সবাই আনন্দে থাকবেন। ভালোবাসা দিয়ে যাই আমার প্রিয়বর্গকে, সুন্দর ভুবন চ্যানেলটাকে আপনারা বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন আর সঙ্গে থাকার জন্যে অনুরোধ রাখলাম। আজকের মতো এখানেই ইতি টানলাম। নমস্কার।